আবার তারা যদি যেন তেন একটা নির্বাচন করে এই সংকটের মধ্যেই রেখে যায় এবং যারা ক্ষমতায় আসবে তারাও যদি মানুষের পালস ঠিকমতো রিড করতে না পারে, এত বড় এত সংখ্যক হত্যাকাণ্ড বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরে কোনো ইভেন্টে এত অল্প সময়ে হয়নি। হ্যাঁ, 16 বছরে গুম খুনের সংখ্যা অনেক হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং গুম খুন মিলিয়ে এই গণহত্যার থেকে কয়েক গুণ বেশি হয়েছে, কিন্তু 16 বছরে একটা আন্দোলনকে কেন্দ্র করে এত অল্প সময়ে তো সেটা হয়নি। এখন যদি এইবার যদি এই সরকারের কাছে আমাদের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে দেশবাসীর, যদি এরা ফেল করে তাহলে কি হবে? তাহলে আবার একটা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে দেশ আগাবে, সাংবিধানিক সংকট আরো ঘনীভূত হবে, অরাজকতা, অথবা আগের সরকারের মতোই যদি তারা কাছাকাছি পথে বা একই পথে হাঁটতে থাকে তাহলে আবারও ভোটের অধিকার জন্য রক্ত দিতে হবে।
খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন আপনি ডাক্তার সাখাওয়াত হোসেন শান্ত। খুব তড়িঘড়ি নির্বাচন আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন জনগণ যতদিন চাইবেন ততদিন তারা আসলে এই সরকারে থাকবেন। আবার যারা রাজনৈতিক দল আছে তারা যত দ্রুত সম্ভব নির্বাচন চাইছেন। এই যে আসলে যত দ্রুত সম্ভব নির্বাচন,
আমার মনে হয় প্রধান উপদেষ্টা এই যে জনগণ যতদিন চাইবে বা ছাত্ররা আমার প্রাথমিক নিয়োগদাতা, এই কথাগুলি শুরুতে বললেও তিনি সেখান থেকে হয়তো সরে এসেছেন। ওই একবার ওই কথা বলার পর এরপর আর তারা রিপিটেশন দেখবেন না। এটা হচ্ছে শুভ বুদ্ধি যে তিনি একটা বক্তব্য দিতেই পারেন, হঠাৎ করে দিয়ে ফেলেছেন বা ভুল হতে পারে, অথবা কথার কথা হিসেবেও অনেক কথা বলি আমরা, হয়ে যেতে পারে। তারপর যখন পালস বুঝলেন যে এই গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক শক্তি, তারা যখন এটাকে দেখলো যে এটা হয় না, বা তাকে যদি প্রশ্ন করা হয় যে জনগণ যতদিন চাইবে বলতে আপনি এটা কিভাবে প্রমাণ করবেন যে জনগণ চায়? জনগণের চাওয়ার মাধ্যমটা তো হচ্ছে মূলত একটা নির্বাচন, সুতরাং এটা হতে পারে না, এটা একেবারে একটা ভেগ কথা।
নির্বাচন।
সেই জন্য তিনি এর রিপিটেশন আর করেননি। এমনকি ছাত্ররাই তার প্রাথমিক নিয়োগদাতা সে কথাটাও আগের মতো করে আর বলছেন না। ছাত্র জনতা বলছেন, জনতার মধ্যে হয়তো তারা মিন করছেন যে রাজনৈতিক দলের নেতা কর্মীরাও তো জনতা, তাদেরকে ইনক্লুডেড করতে পারেন, হয়তো আলাদা করে রাজনৈতিক দলের কথা এখনো ওইভাবে বলছেন না, কিন্তু মানুষ জানে।
জি, আমরা রাজনৈতিক দল নিয়ে যখন কথা বলছি,
সেই ক্ষেত্রে তার যে কথা ওটা আর টিকছে না।
জি, নির্বাচন আমাদের জন্য খুবই জরুরি।
সেকেন্ড হলো গিয়া সেনা প্রধান যেটা বলছেন 1.5 বছর, এটা নিয়েও আমাদের একটু 1.5 বছর বা 18 মাস বলেছেন, সেটি নিয়েও একটু আপত্তি আমাদের আছে যে সেনা প্রধান এটা বলবার অথরিটি নন।
18 মাসে। জি,
তিনি নির্বাচন কবে দিবেন কি করবেন সেটা তো তার কাছে আমরা জানতেও চাইনি, কারণ আমরা তো সেনা শাসন চাইনি। সেনা বাহিনী যেই 16 বছর এই সরকারের সব অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়েছে, তাদের প্রতিও মানুষের রাগ আছে, ঘৃণা আছে, কিন্তু তারা গণ অভ্যুত্থানের সময় আরো হত্যাকাণ্ড বাড়ানোর মতো ভূমিকা নেননি বলে তাদের প্রতি এক ধরনের কৃতজ্ঞতাও আছে। সেই বিবেচনায় মানুষ তাদেরকে এখনো আস্থায় রাখতে চায় যে তারা অতীতের যে এই ১৬ বছর গুম, খুন, আয়নাঘর বা বিভিন্ন অপকর্মের সঙ্গে যে সেনাবাহিনী জড়িত তাদের বিচারের আওতায় আনা হোক, বাহিনীটাকে পুনর্গঠন করা হোক এবং তারা তাদের জায়গায় থাকুক। তাদের কাজ এটা নয় যে নির্বাচন এতদিনের মধ্যে হবে সেটা বলবে।
শেষ পর্যন্ত আসলে আমরা দেশের হাল রাজনৈতিক দলগুলোর হাতে দিতে চাই।
আর রাজনৈতিক দলগুলি, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, তারা বলছে যৌক্তিক সময় দিতে চায়।
ঠিক যৌক্তিক সময় আসলে কতদিন?
যৌক্তিক সময়টা ততদিন যে একটি সুষ্ঠু নির্বাচন করবার জন্য বেসিক যেই জায়গাগুলি সংস্কার দরকার, নির্বাচন কমিশন এবং তার সঙ্গে যুক্ত যে অনুষঙ্গ সেটা পুলিশ সহ প্রশাসন, সিভিল প্রশাসন, পুলিশ এদেরকে, আর বিচার বিভাগ, কমনলি এই কয়টা জিনিস, আর তার সঙ্গে মানবাধিকার সহ বিভিন্ন সংস্থাগুলা দুদক চেঞ্জ হচ্ছে, এটা করতে যে কয়দিন লাগে।
জি জি, কিন্তু ডক্টর সাখাওয়াত হোসেন, আপনি আসলে কি মনে করছেন যদি নির্বাচনে আসলে কোনোভাবে আমরা তড়িঘড়ি করি সেটি যেমন একটি বুমেরাং হয়ে ফিরে আসতে পারে, আবার যদি নির্বাচনে আমরা দেরি করি সেক্ষেত্রে আসলে কোনো তৃতীয় শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে কিনা? দুটি শঙ্কাই রয়েছে। আমি এই জায়গাগুলো নিয়ে একটু শুনবো আপনার আলোচনা। ডক্টর সাখাওয়াত হোসেন শান্ত, আমরা নির্বাচন নিয়ে আলোচনা করছি, নির্বাচনে যদি দেরি হয় সেক্ষেত্রে আসলে তৃতীয় কোনো পক্ষের মাথাচাড়া দিয়ে ওঠার যেমন সম্ভাবনা আছে কিনা, আবার সেই সাথে খুব তড়িঘড়ি করে যদি আমরা একটি নির্বাচন দিয়ে দিই সেটি আবারও বুমেরাং হয়ে আমাদের জন্য খারাপ কিছু ফেরত নিয়ে আসতে পারে কিনা,
তড়িঘড়ি শব্দটাই তো নেগেটিভ শব্দ, দীর্ঘসূত্রিতা সেই শব্দ তো নেগেটিভ শব্দ। সুতরাং আমাদের চাওয়া তো নেগেটিভ না কারো, আমরা তো একটা পজিটিভ পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে সব আমাদের এই ছাত্র জনতা সবাই রক্ত দিল। ১৬ বছর ধরে রাজনৈতিক দলগুলো গুম, খুন, নির্যাতন, হামলা মামলার শিকার হয়েও আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখলো। সুতরাং আমরা এই তড়িঘড়ি এবং দীর্ঘসূত্রিতা কোনোটাই আমরা চাই না, দেশবাসী সেটা চায় না। সেই জন্য তড়িঘড়ি না করে, এই জন্যই বলা হচ্ছে যৌক্তিক সময়। যৌক্তিক সময় কি? নির্বাচন করবার জন্য যে প্রয়োজনীয় জরুরি অনুষঙ্গ কয়টা, এই কয়টা জিনিস, যেমন নির্বাচন কমিশন, নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত যে প্রশাসন, নির্বাচনে যে শৃঙ্খলা দেওয়ার জন্য যে পুলিশ বাহিনী, এই সময় যাতে বাজে মামলা, মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করা না হয় এবং আগের মিথ্যা মামলাগুলো যাতে সঠিকভাবে আগে থেকেই সরকার এগুলো সরিয়ে নেয়, সেজন্য একটা ভালো বিচার বিভাগ, আর সংবাদ মাধ্যমের ভালো ভূমিকাটাও সংস্কারের আওতায় আসতে হবে, কারণ এগুলির সঙ্গে সংবাদ মাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ১৬ বছর ধরে দেখেছি বাংলাদেশের মেজরিটি সংবাদ মাধ্যম মূলত ফ্যাসিবাদের লাঠিয়ালের মতো ভূমিকা পালন করেছে। তারা সংবাদ প্রকাশ থেকে শুরু করে টকশো থেকে শুরু করে আলোচনার মধ্যে যেরকম একপেশে একটা অবস্থান বেশিরভাগ সংবাদ মাধ্যম নিয়েছিল, যাদের কাজ ছিল ক্ষমতাকে প্রশ্ন করা, ক্ষমতাকে চ্যালেঞ্জ করা।
কিংবা নিতে বাধ্য করা হয়েছিল, এটিও বলার সুযোগ আছে সাখাওয়াত হোসেন শান্ত।
না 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 না, মোটেই আমি এটা স্বীকার করি না, কারণ তারা সুবিধাভোগী ছিল।
আপনি নিশ্চয়ই দেখেছেন যে বেশ কিছু চ্যানেল কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল গত সরকারের সময়ে।
তারা প্রথম কথা, আপনি বিতর্কে গেলে অনেক বলা যাবে, মোটা কথায় দু তিনটা বলি। সংবাদ মাধ্যমের গুলোর মালিকগুলা বেশিরভাগ হচ্ছে হয় রাজনীতি করে, এবং সরকারি দল করা, অথবা তারা ব্যবসায়ী এবং সরকারের অনুগত ব্যবসায়ী, তারা ব্যবসা পাবার জন্য, কালো টাকাকে হালাল করবার জন্য, সরকারের অনুগত হওয়ার জন্য, রাজনৈতিক পদ পাবার জন্য, মন্ত্রী এমপি হবার জন্য এই সংবাদ মাধ্যমগুলোকে মালিকরা ব্যবহার করেছে। মালিকরা আবার তাদের প্রধান প্রধান পদে বসিয়েছে যাদেরকে, তাদের অনুগত সুবিধাভোগী এমনদের বসিয়েছে যারা ওই প্রধানমন্ত্রীর ওইখানে গিয়ে এক ঝাঁক ফুটফুটে সুন্দর সাংবাদিক প্রশ্ন করতো, প্রশ্নের ধরন মনে আছে না আপনার? চেহারা ভাসে না, কিন্তু তার সমালোচনা কি হারে হয়েছে। সরকার বাধ্য করে সংবাদ মাধ্যমকে কতদিন চালাতে পারে? 16 বছর। এরা তো এসে আওয়ামী লীগের থেকে বড় আওয়ামী লীগের হয়ে গেছিল। সুতরাং আমি বলবো এই সংবাদ মাধ্যমকেও সংশোধন করতে হবে, সংস্কার করতে হবে, তাদেরকে গণতন্ত্রের পক্ষে আসতে হবে।
নিশ্চয়ই
আর যে সংস্কার বললাম এগুলি দিয়ে যাতে এটা দীর্ঘসূত্রিতা হলে ফ্যাসিবাদ যাতে আবার এখানে যে কেউ ফেরত আসতে না পারে, আবার নতুন করে স্পেস তারা না পায়, আর নির্বাচনের নামে যাতে বীজ রাজনীতিকরণ না হয়, যেটা 1/11-এ হয়েছিল, সেই জন্য তড়িঘড়ি যেমন করা যাবে না, আবার দীর্ঘসূত্রিতা করে গণতন্ত্র ব্যাহত হয় এমন দিকেও নেওয়ার সুযোগ নেই।
সেটিরও সুযোগ নাই। আমরা গণঅভ্যুত্থানের 2 মাসে পা দিয়েছি ডাক্তার সাখাওয়াত হোসেন শান্ত। আমরা আসলে বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ চাইছিলাম, কিন্তু এখনো আপনি নিশ্চয়ই দেখেছেন যে বেশ কিছু জায়গায় নানান রকম অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটছে। আমরা দেখেছি মসজিদের মতন জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, পাহাড়ি এলাকাগুলোতে আদিবাসীদের জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেগুলো কি আসলে কেউ না কেউ পেছন থেকে কোনো শক্তি করবার চেষ্টা করছে?
ডেফিনেটলি দেখেন, আমাদের সোসাইটিটা দীর্ঘদিনে একদম পচতে পচতে শেষ সীমানার কাছে নিয়ে গেছে, মাথা পচে গেছে, সেই পচন লেগেছে একদম গোড়া পর্যন্ত। আমাদের শিক্ষা ব্যবস্থা, নীতি নৈতিকতা কোথায় নিয়ে গেছে। সংস্কার সংস্কার আমরা বলছি, কিন্তু আমাদের প্রত্যেকের দুইটা জায়গায় একটু সংস্কার দরকার, একটা মগজের সংস্কার আর একটা হৃদয়ের সংস্কার, মানে আমার মন, আবেগ এবং আমার মস্তিষ্ক। এর সংস্কার যদি না হয় তাহলে আমরা ভালো মানুষ হব না। ভালো মানুষ যদি না হই, ভেতরে যদি পশুত্ব, হিংস্রতা, প্রতিহিংসা এগুলি লালন করি, যেটা এই সমাজ, এই শিক্ষা ব্যবস্থা আমার ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এই রাজনীতি ঢুকিয়ে দিয়েছে, তাহলে এই শুধু আইন পরিবর্তন করে হয় না, এবং এই পরিবর্তন একদিনও তো হবে না। সুতরাং আপনার সামগ্রিকভাবে সোসাইটিটাকে যদি আপনি ঠিক পথে আনতে চান, তাহলে যা যা করণীয় সেগুলি করতে হবে, সেই জন্য পদক্ষেপ নিতে হবে এবং দেশকে নতুনভাবে যাতে বৈষম্যহীন সমাজ গড়বার যে আকাঙ্ক্ষা নিয়ে গিয়েছে সেটা হয়। ফলে এই দেশেরই মানুষ আমরা, এতদিন যারা এদেশে ওই যে হেলমেট বাহিনী, চাপাতি বাহিনী কুপিয়েছে, তারাই তো আমরা, একই ফ্যামিলির, একই সংসারের, একই হাড়ির ভাত খেয়ে বড় হওয়া, একজন আওয়ামী লীগ করে, একজন বিএনপি করে, একজন জামাত করে। আপনি কি মনে করেন যে খুব বেশি ব্যবধান হওয়া সম্ভব এখানে?
সেই ক্ষেত্রে যদি আমরা ছোট দেশ, অনেক মানুষ, যারা যারা এই যে খারাপ হয়ে গেছে তাদেরকে ঠিক বিচারের আওতায় আনা হয়, কম খারাপ যারা হয়েছে তাদের সংশোধনের সুযোগ দেওয়া হয়, আর যারা ভালো থাকতে চেয়েও পারতো না এখন নিশ্চয়ই তারা থাকবে, কিন্তু এর এই মানসিক যে উন্নয়নটা, নৈতিকতার উন্নয়নটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, নীতি নৈতিকতার মাধ্যমে সেটাকেও জাগ্রত করতে হবে আস্তে আস্তে, এবং তাহলে কোনো এক সময় গিয়ে আমরা বৈষম্যহীন একটা সমাজ হয়তো পাবো।
নিশ্চয়ই, অর্থাৎ যে গণঅভ্যুত্থানের যে স্পিরিট ছিল সেটিকে আসলে আমাদের ধরে রাখতে হবে,
আর পুরোপুরি বৈষম্যহীন সমাজ আসলে গণতন্ত্রের সম্ভব নয়। পুরোপুরি বৈষম্যহীন, আপনি অর্থনৈতিক বৈষম্য তো থাকবে, গণতান্ত্রিক দেশ সেটা থাকবে, রাষ্ট্র যদি দায়িত্ব নেয় সমাজতান্ত্রিক ব্যবস্থায় তাহলে ভিন্ন কথা, এর বাইরে বৈষম্য কিন্তু থাকবে। কিন্তু আমরা বলছি মোটা দাগে যে বৈষম্যগুলো, মানে চাকরির অধিকারটা যেন সবার থাকে, কথা বলার অধিকার, আইনের অধিকারে যেন বৈষম্য করা না হয়, রাষ্ট্রের যে মূলনীতি সেখানে সকল নাগরিক সমান, কে কোন ধর্মের কে কোন গোত্রের এদিকে যেন বৈষম্য করা না হয়, ভোটের অধিকারের ক্ষেত্রে বৈষম্য যেন কারো না হয়, একজন জনপ্রতিনিধি হয়ে জনপ্রতিনিধির নামে লুটপাট করে সব ক্ষমতার মালিক সে হবে আর প্রকৃত মালিক জনগণ সে তলানিতে পড়ে থাকবে, এই বৈষম্য যেন না হয়, এগুলি আমাদের মোটা দাগে চাওয়া,
সেই জায়গায় আমরা ফিরে যেতে চাই না। নিশ্চয়, অর্থাৎ গণ অভ্যুত্থানের যে স্পিরিট ছিল সেই স্পিরিটকে আসলে আমাদেরকে ধরে রাখতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে।
ধারণ করতে হবে, ধরে রাখতে হবে, এগিয়ে নিতে হবে।
ডক্টর সাখাওয়াত হোসেন শান্ত, অসংখ্য ধন্যবাদ।